কলকাতা তথা ভারতের বিখ্যাত মন্দিরগুলির মধ্যে অন্যতম মন্দির কালীঘাট মন্দির, যেখানে মা কালী দক্ষিণা কালী রূপে পূজিত হন। একান্নটি শক্তিপীঠের মধ্যে অন্যতম এই শক্তিপীঠ, যেখানে সতী মায়ের ডান পায়ের চারটি আঙুল পড়েছিল। এই পীঠের ভৈরব নকুলেশ্বর রূপে পূজিত হন এখানে। এখানে কিভাবে যাবেন, কখন যাবেন, মন্দির কতক্ষণ খোলা থাকে, পুজো দেওয়ার নিয়ম এবং কোন দিক দিয়ে ঢুকলে মায়ের গর্ভগৃহে একদম সামনে থেকে মাকে দর্শন করা যায়, সে সব কিছু জানাবো এই ভিডিওতে।
কলকাতা তুমিও হেঁটে দেখো এই সিরিজের আজকে দ্বিতীয় পর্ব, যেখানে আমরা যাব কালীঘাট। তো কালীঘাটে পুজো দেওয়া, যাব কীভাবে ইত্যাদি সব কিছু দেখা ওই ভিডিওতে। আর এই মুহূর্তে কালীঘাটের কি অবস্থায় রয়েছে, মানে মন্দিরের কি অবস্থা, পুজো দেওয়ার নিয়ম কিছু চেঞ্জ হয়েছে কিনা, সে সব কিছু দেখাবো এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। কালীঘাটে যাওয়ার সব থেকে সহজ মাধ্যম হচ্ছে মেট্রো। মেট্রো করে গিয়ে কালীঘাট স্টেশনে নেমে সেখান থেকে পাঁচ মিনিটে হাঁটা পথ। তো আমরা এখন শোভাবাজারের সামনে রয়েছি, শোভাবাজার মেট্রো স্টেশন, সেখান থেকে মেট্রো ধরবো।
শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশন থেকে কালীঘাটের ভাড়া মাত্র পনেরো টাকা, আর যেতে সময় লাগে বাইশ থেকে তেইশ মিনিট মতো। মেট্রো ছাড়াও আপনারা বাসে করেও কালীঘাট যেতে পারেন। এক্ষেত্রে আপনাদেরকে রাসবিহারীগামী যে কোনো বাস ধরে রাসবিহারী মোড়ে নেমে তারপর সেখান থেকে মিনিট দশেক হেঁটে কালীঘাট মায়ের মন্দিরে পৌঁছতে হবে।
আমরা এই নামলা মেট্রো থেকে এবার গেট নাম্বার একের দিকে যাব, যেটা এই দিকে। আমরা এই যে এক নম্বর গেট দিয়ে বেরিয়ে এই সাইডটাতে হেঁটে যেতে হবে, আর রাস্তার ওই পারটায় ওই দিকটা হচ্ছে দু নম্বর গেট। তো একই ব্যাপার, দু নম্বর গেট দিয়ে বেরোলে আপনাকে রাস্তা পার করে নিতে হবে। এখন এই দিকটায় যাচ্ছি। দেখুন দু মিনিট হেঁটে এলেই কালীঘাটের এখানে যে নতুন স্কাই ওয়াকটি হয়েছে, এই যে দেখা যাচ্ছে, এটা দেখতে পাবেন আপনারা। এই যে দেখুন, এই দিকটা হচ্ছে তারিকা গাঙ্গুলি স্ট্রিট, আর এর ঠিক সামনেই এই হচ্ছে এসকালেটর টু স্কাই ওয়াক, যেটা কালী টেম্পলের দিকে যাচ্ছে সেই দিকে। এই দেখুন এখানে লেখাই আছে কোন দিকে গেলে কি পড়বে। এই দিক দিয়ে স্ট্রেট একদম সোজা চলে গেলে হচ্ছে কালী মন্দির পড়বে, যেটা এখন নতুন তৈরি হয়েছে স্কাই ওয়াকটা। কালীঘাটে পুজো দিতে এলে বা মন্দির দর্শন করতে এলে চেষ্টা করবেন সকালের দিকে আসার, কারণ যত বেলা বাড়ে তত কিন্তু ভিড়টাও বাড়ে। আজকে বেশ ফাঁকাই রয়েছে, যদিও সামনেই কালী পুজো এবং কালী পুজোর সময় প্রচণ্ডই ভিড় হবে এইসব জায়গায়, সেটা তো বলাই বাহুল্য, কিন্তু আজকে ভিড়টা নেই, এই মুহূর্তে ভিড় নেই। এবার জানি না মন্দিরের সামনে গিয়ে কতটা কি লাইন পড়বে, সেটা গেলে আপনাদেরকে দেখাতে পারবো। এখানে একটা জিনিস আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যদি আপনারা মেট্রোর এক নম্বর গেট দিয়ে বেরোন, গেট দিয়ে বেরোলেই কিন্তু ওখানে সব অটোওয়ালারা রয়েছে, যারা আপনাকে অটোয় করে নিয়ে যাওয়ার জন্য বলবে যে এই দিক থেকে কালীঘাট চলুন, এই দিক থেকে মন্দির চলুন। আসলে ওই অটোওয়ালাদের সাথে গেলে আপনাকে কিন্তু চার বা পাঁচ নম্বর গেটের সামনে ওরা নামাবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে মুশকিলটা হচ্ছে যে চার নম্বর পাঁচ নম্বর গেট থেকে যে লাইনগুলো মন্দিরে ঢোকে সেগুলো কিন্তু সরাসরি মায়ের গর্ভগৃহে ঢোকে না, ওগুলো মায়ের গর্ভগৃহের ওপর দিয়ে চলে যায়, মানে পাশ দিয়ে, একদম ভেতর দিয়ে ঢোকে না। তাহলে গর্ভগৃহে ঢোকার জন্য আপনাকে দু নম্বর যে গেট রয়েছে সেইখান দিয়ে ঢুকতে হবে, আর সেখান দিয়ে যেতে হলে অবশ্যই এই স্কাইওয়াক দিয়ে হেঁটে মেন যে দু নম্বর গেট সেদিক থেকে আপনাকে লাইন দিতে হবে। তো আমরা এখন সেদিকেই যাচ্ছি। এখানে খুব সুন্দর একটা মিউরালের কাজ রয়েছে। দক্ষিণেশ্বরের স্কাইওয়াকের ওপরে যেমন শাড়ি দিয়ে দোকান রয়েছে ওই পুজোর সামগ্রী কেনার জন্য, কালীঘাটে কিন্তু আপাতত সেই বিষয়টা নেই। স্কাইওয়াকটা পুরোটাই ওপেন আর ফাঁকা, সেটা তো আপনাকে দেখালাম। এখান দিয়ে নামার জন্য এসকেলেটারও রয়েছে, সুতরাং অসুবিধাও নেই। নামার জন্য লিফটও রয়েছে স্কাইওয়াকে, কিন্তু এই মুহূর্তে যদিও চলছে না, তাই আমরা সিঁড়ি দিয়েই নামবো। স্কাইওয়াক দিয়ে নেমে এই দিকটাতে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। এই দিকে কিন্তু মন্দির, আর দু নম্বর গেটটাও ঠিক এই দিকেই। তো আমরা যেহেতু পুজো দেবো তাই সেখানে গিয়ে পুজোর ডালা ফালা কিনবো। চলুন দেখছি, দোকান তো অনেকই রয়েছে।
এবার বলি মন্দির কবে ও কখন খোলা থাকে। প্রত্যেক দিন সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেলে চারটে থেকে রাত নটা পর্যন্ত রোজই মন্দির খোলা থাকে। এই সময় গেলে আপনারা পুজো দিতে পারবেন। তবে শনিবার, রবিবার এবং মঙ্গলবার ভিড়টা বড্ড বেশি হয়, তাই মায়ের দর্শন যদি ভালোভাবে করতে চান তাহলে এই দিনগুলি অ্যাভয়েড করে গেলেই ভালো। এছাড়া কোনো অকেশন থাকলে, মানে কোনো পুজো রিলেটেড অকেশন থাকলে সেই দিনগুলোতেও না আসাই ভালো।
আমরা এই দিক থেকেই এলাম, আর এখানে দেখতে পাচ্ছেন পান্ডাদের কিরম ভিড়। আর এইটা হচ্ছে গেট নাম্বার থ্রি। প্রথমেই যে গেটটা দেখতে পাবেন এটা গেট নাম্বার থ্রি, কিন্তু ভুলেও কিন্তু এখান দিয়ে ঢুকবেন না। এখান দিয়ে ঢুকলে কিন্তু গর্ভগৃহের ভেতরে যে লাইনটা ঢোকে সেখানে ঢুকতে পারবেন না। আপনাদেরকে যেতে হবে গেট নাম্বার টু, যেটা হচ্ছে এইখানটা। চলুন দেখাচ্ছি আপনাদের। এইটা হচ্ছে দু নম্বর গেট, আমরা এটা দিয়েই কিন্তু ঢুকবো।
এইদিকে দেখুন দু নম্বর গেট আর তিন নম্বর গেট, তার সামনে এরকম প্রচুর দোকান রয়েছে। এখান থেকেও কিন্তু আমরা কিনতে পারবেন আপনারা পুজোর ডালা। তার আগে এখানে একটা জিনিস আপনাদেরকে বলে দিই বা সাবধান করে দিই, সেটা হচ্ছে যে এই গেট নাম্বার থ্রি সামনেই কিন্তু প্রচুর পান্ডা দাঁড়িয়ে থাকে, যারা কিন্তু আপনাকে পুজো দেওয়ানোর জন্য জোর করবে, রীতিমতো ইনসিস্ট করবে, আপনাকে ব্রেন ওয়াশ করার চেষ্টা করবে। সুতরাং সেটা কিন্তু মানসিকভাবে তৈরি থাকবেন, প্রস্তুত থাকবেন সেটা থেকে বেরিয়ে নিজের মতো চলে যাওয়ার জন্য।
এখানে পুজোর ডালা একুশ টাকা থেকে শুরু হয়। সাথে যদি ধূপ, সিঁদুর, আলতা, মাকে পরানোর জন্য শাড়ি, জবার মালা এসব কেনেন তাহলে সেগুলো এক্সট্রা দাম। আর যে দোকান থেকে আপনারা ডালা কিনবেন সেখানে কিন্তু আপনারা আপনাদের জুতো জমা রেখে যেতে পারবেন বিনামূল্যেই। আমরা একান্ন টাকার ডালা কিনেছিলাম, যাতে আটটা প্যাঁড়া দিয়েছিল, সাথে ধূপ ও মালাও কিনেছিলাম আমরা। তারপর আমরা দু নম্বর গেটের দিকে এগিয়ে গেছিলাম।
দু নম্বর গেট দিয়ে আমরা ভেতরে ঢুকলাম, দেখুন লাইন দেখুন, আর এই হচ্ছে মায়ের মন্দির। দু নম্বরে এখানে লাইন পড়ে গেছে অলরেডি। যখন প্রচণ্ড ভিড় হয় তখন কিন্তু এই রকম ব্যারিকেডের মধ্যে দিয়ে কিন্তু লাইনে ঢুকতে হয়, স্পেশালি এই যে কালী পুজোর সময় বা কোনো অকেশনাল টাইমে। আমরা এই দিকটাতেই আসবো আপাতত। এই যে লাইন, এখানে যারা পান্ডা রয়েছে তারা কিন্তু আপনাকে দুশো, একশো, চারশো, হ্যাঁ এরকম বিভিন্ন দামে ভিআইপিতে পুজো দেওয়ানোর জন্য বলবে, কিন্তু দেওয়ার দরকার নেই, কারণ লাইন কিন্তু খুব স্মুথলি এগোয়। আপাতত আমরা এই তো এতক্ষণ নিচে দাঁড়িয়েছিলাম, পাঁচ দশ মিনিটে এখানে চলে এসেছি, তো আধ ঘন্টার মধ্যে আমরা দর্শন করেই নেব। এবারে যদি আপনাদের হাতে একদমই সময় না থাকে তখন পান্ডাদের দিয়ে পুজো দিয়ে নিতে পারেন, কিন্তু গর্ভগৃহে ঢোকার জন্য আলাদা করে টাকা দেওয়া দরকার হয় না নর্মাল সময়ে। মন্দিরে লাইন দেওয়ার সময় কিন্তু আপনাদের খুব একটা কষ্ট হওয়ার কথা নয়, কারণ এখানে পাখাও রয়েছে এবং যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, দাঁড়াতে অসুবিধা হবে না। তবে হ্যাঁ, বসার জায়গা এখানে কিন্তু নেই।
ফাঁকা সময় গেলে দু নম্বর গেটের লাইনও খুব তাড়াতাড়ি কিন্তু এগোয়, তার মানে আপনাদেরকে কিন্তু খুব বেশিক্ষণ দাঁড়াতে হবে না।
এই দিকের যে লাইনটা দেখছেন, এই দিক থেকে হচ্ছে চার নম্বর আর পাঁচ নম্বর গেটের লাইন, এদিক দিয়ে কিন্তু ঢোকে। আর এখান দিয়ে ঢুকলে কিন্তু গর্ভগৃহের ভেতরে ঢোকানো হয় না, গর্ভগৃহের সামনে দিয়ে মাকে জাস্ট দর্শন করে ওই দিক দিয়ে বের করে দেওয়া হয়। সেই জন্য চট করে এদিক দিয়ে না ঢোকাই ভালো। দু নম্বর গেটের লাইন যেখানে আমরা অলরেডি দাঁড়িয়ে আছি, সেখান দিয়ে ঢোকা সব থেকে বেস্ট, যদি মাকে একদম সামনে থেকে গর্ভগৃহের ভেতরে ঢুকে দর্শন করতে হয়। আমাদের লাইন আস্তে আস্তে এগোচ্ছে। আর এখানে একটা জিনিস দেখিয়ে দিই, এই যে ধাপিটা দেখছেন, যখন অনেক লাইন হয়ে যায় বা ওয়েট করতে হয় তখন কিন্তু এখানে মানুষ বসে থাকতে পারেন। ভেতরের দিকে এই সুবিধাটা একটা আছে, তবে বাইরের দিকটা কিন্তু নেই।
ছবি তোলা, ভিডিও করা এগুলো কিন্তু মন্দিরের বাইরে, মন্দির চত্বরে এখানে অ্যালাউড রয়েছে, কিন্তু মন্দিরের গর্ভগৃহের ভেতর ঢোকার সময় কিন্তু এগুলো অ্যালাউড নয়, ভেতরেও অ্যালাউড নয়। তো সেই জন্য আমি সেটা আপনাদের হয়তো দেখাতে পারবো না। আর আমি এখন অলরেডি গর্ভগৃহের কাছে চলেই এসেছি প্রায়, তাই হয়তো ভিডিও এই অবধি থাকবে। আবার মন্দির থেকে মানে দর্শন করে বেরিয়ে, গর্ভগৃহ থেকে দর্শন করে বেরিয়ে তারপর বাকি আপনাদেরকে দেখাতে পারবো। আমি জাস্ট মায়ের দর্শন করে পুজো দিয়ে বেরোলাম। আর এখানে পুজো দিতে গেলে আলাদা করে কিছু লাগে না, কিন্তু আপনারা যদি এখানে যে পান্ডা রয়েছে তাদেরকে দিয়ে পুজো দেওয়াতে চান তাহলে সেটাও করতে পারেন। আর এখন যেহেতু ফাঁকা সময়, ওই জন্য একুশ টাকা একান্ন টাকা যে যা পাচ্ছে তাতেই কিন্তু করে দিচ্ছে। কিন্তু ভিড়ের সময় বা কোনো অকেশনে এলে কিন্তু তখন দুশো, পাঁচশো, হাজার এরকম চাইতেই পারে। তো সেটা বুঝে শুনে কিন্তু ডিল করবেন, মানে এখানে ডিলই হচ্ছে একরকম। এটা হচ্ছে মায়ের মন্দির, আর এই মন্দিরের ঠিক পাশেই এটা হচ্ছে ভোগের ঘর, যেখানে ভোগ তৈরি হয় মায়ের। এখানে লেখাও আছে, খুব সুন্দর করে দিয়েছে যে ভোগ ঘর, কালী মন্দির। এইদিকে নাট মন্দিরও রয়েছে, আর প্রস্থানের দরজা এইদিকে, এইদিকে একটা দরজা আছে আর ওই সাইডে একটা আছে। তো চলুন এইদিকে আরও কয়েকটা জায়গা আছে, সেগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে যেটা দেখছেন মন্দিরের ঠিক পাশেই রয়েছে, এটা হচ্ছে নাট মন্দির। আর এইদিকে হচ্ছে মায়ের মূল মন্দির। আর এই যে গেটটা, এইখান থেকে ঢোকানো হচ্ছে, বের করা হচ্ছে। মন্দিরের ঠিক অপোজিটেই এইদিকে হচ্ছে মহাদেবের মন্দির রয়েছে। এখানে আপনারা চাইলে মহাদেবের পুজো দিতে পারেন, জল চড়াতে পারেন। আমরা ঠিক ওই সাইডটা দিয়ে এলাম মন্দির দর্শন করে। আর এই হচ্ছে মহাদেবের মন্দির, আর এইটা হচ্ছে নাট মন্দির। আর এটার সামনে এই যে দেখছেন এই জায়গাটা, এইখানটায় হচ্ছে বলি দেওয়া হয়। এই যে দেখুন লেখা আছে বলিঘর। এইখানে অকেশনাল টাইমে প্রচুর বলি হয়, ছাগল বলি। এইটা হচ্ছে গেট নম্বর ফাইভ, যেটা একদম এই হচ্ছে মন্দির, তার একদম এই সাইডে অপোজিটে, ঠিক আছে। আর এই দিক থেকে আমরা মন্দির থেকে বেরিয়ে যেই জায়গাটা দেখাচ্ছিলাম, ভোগ ঘরের পাশ দিয়ে যে গেটটা, ওটা হচ্ছে গেট নাম্বার ফোর। আচ্ছা, গেট নাম্বার ফাইভ দিয়ে বেরিয়ে এখানে এরকম রয়েছে। আর এই দিকে দেখুন মহাদেবের মন্দির রয়েছে, চলুন দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে মায়ের মূল মন্দির। আর মূল মন্দিরের সামনে এই যে যেটা দেখছেন এটা হচ্ছে নাট মন্দির, ঠিক আছে। নাট মন্দির থেকে এই দিকটা হচ্ছে পাঁচ নম্বর গেট, আর পাঁচ নম্বর গেট দিয়ে এই হচ্ছে ঢোকার জায়গা। এখানে হচ্ছে জেনারেল যে লাইন, আর ওই সাইডটা হচ্ছে মানে জেনারেল লাইনের ঠিক ওই পার্টটায়, ওই দিকটা হচ্ছে ভিআইপি লাইন। আর এই মন্দিরের ঠিক এই পাশটাতে এই দিকটায় হচ্ছে শ্যামরাই মন্দির, আর শ্যামরাই মন্দির ঠিক অপোজিটে এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মহাদেবের মন্দির। এখানে দুখানা পরপর পাশাপাশি এরকম মন্দির রয়েছে যেখানে মহাদেব রয়েছেন। এই হচ্ছে মহাদেবের মন্দির, পাশাপাশি রয়েছে দুখানা। আর এইখানে আপনারা ভেতরেও কিন্তু বিভিন্ন ফুল, মানে ফুলমালা পুজো দেওয়ার জন্য, পদ্ম বা অন্য টাইপের বিভিন্ন মালা যদি যারা বড় করে পুজো দিতে চায় তাদের জন্য এখান থেকে কিনতে পারবেন। আর এখানে শ্যামরাই মন্দির রয়েছে, এই হচ্ছে শ্যামরাই মন্দিরের রাধেশ্যাম। এই শ্যামরাই মন্দিরের সামনে এই যে পদ্মগুলো দেখছেন এগুলো সব দশ টাকা করে এই মুহূর্তে বিক্রি হচ্ছে। এই যে বড় বড় জবার মালা এগুলো দশ টাকা করে বিক্রি হচ্ছে। কিন্তু এই দামগুলো কিন্তু সময় ভিত্তিক, এখন ফাঁকা রয়েছে তাই এরকম, অকেশনে কিন্তু এগুলোর দামই পঞ্চাশ টাকা একশো টাকা হতে পারে। এইখানে এই যে শ্যামরাই মন্দির, এই মন্দির থেকে এই দিকে যে গেটটা, এইটা হচ্ছে মন্দিরের এক নম্বর গেট, ঠিক আছে। এই গেট দিয়ে ঢুকলেও ওই একই ব্যাপার। যখন মায়ের দর্শন করতে ঢুকেছি এখানে যে কি হারে টাকার খেলা চলছে ভাবতে পারবেন না। তো দর্শন করার আগে আমরা যে ফুল প্রসাদ এগুলো চড়াচ্ছি তার আগে ওনারা আমাদের হাতে টাকা নিচ্ছেন এবং রীতিমতো ওখানে বলছেন একশো টাকা করে দিতে হবে, একশো টাকা করে দিতে হবে, মানে সেই হোলসেল টাইপের একটা ব্যাপার ফিল আসছিল। তো যাই হোক, খুব ভালোভাবে গর্ভগৃহে ঢুকে মায়ের দর্শন করতে পেরেছি, যে কারণে আপনাদেরকেও বলছি আপনারা দু নম্বর গেট দিয়ে কিন্তু সবসময় ঢুকবেন। লাইনটা একটু বড় হয় ওখানে, কিন্তু আপনি খুব ভালোভাবে একদম সামনে থেকে মায়ের দর্শন করতে পারবেন। আর চেষ্টা করবেন সকাল সকাল আসা, তাহলে ওই সময় দর্শনটা খুব ভালো হয়। আর যে অকেশনগুলো আছে সেই অকেশনগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ ওই সময় কিন্তু প্রচণ্ড ভিড় হয়, ভালো করে দর্শন হয় না। এই যে পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকলে, চার নম্বর বা পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকলে কিন্তু এই দিক থেকে লাইন দিতে হয়, ঠিক আছে। এখন দেখুন ভিড়টা, যেহেতু বেলা হয়ে গেছে অনেকটাই, প্রায় একটা বাজতে যাচ্ছে, একটা অবধি কিন্তু মন্দির খোলা থাকে, তারপর আবার বিকেলে চারটের পর খোলে। এই মুহূর্তে শেষ মুহূর্তের ভিড় যাকে বলা হয় সেইটা এখন চলছে। এই যে লোকটি যে গেটটাকে খুললেন এক্ষুনি, এই দিক দিয়ে হচ্ছে ভিআইপি ঢোকানো হয়, ভিআইপি টিকিটের মতো করে ওই দিক দিয়ে। আর এইটা হচ্ছে জেনারেল, যেটা এখন লাইনে দেখতে পাচ্ছেন। আপনি যদি ভিআইপি দিয়ে ঢুকতে চান চার নম্বর গেট বা পাঁচ নম্বর গেট দিয়ে, তাহলে কিন্তু ওই দিক দিয়ে ঢোকাবে এবং একশো টাকা দুশো টাকা এরকম কিন্তু চাইবে। সেটা ডিপেন্ড করছে আপনি কোন সময় আসছেন তার ওপর। পঞ্চাশ টাকাতেও হতে পারে যদি ফাঁকা সময় আসেন, যেমন আজকে। এই দেখুন ভিআইপি লাইন দিয়ে ঢোকাচ্ছে এখন শেষ মুহূর্তে।
তো মন্দির চত্বর দেখিয়ে এবারে আমি পাঁচ নম্বর গেট দিয়ে বেরোচ্ছি, ঠিক আছে? দিয়ে দেখাচ্ছি এই গেটের বাইরে কি আছে না আছে সেগুলো সব দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই হচ্ছে পাঁচ নম্বর গেট, আর গেটের বাইরে এইখানে কিন্তু প্রচুর দোকান রয়েছে, এই সাইডেও রয়েছে, আবার এই দিকেও রয়েছে। এখানে কিছু দোকান বন্ধ রয়েছে। এবার আমি যদি এই সাইডটা দিয়ে যাই তাহলে আমি এক নম্বর গেট দিয়ে ওই দিকে বেরিয়ে যেতে পারবো। যাওয়ার সময় যাবো, দেখাবো আপনাদের। তার আগে দেখিয়ে দিই যে চার নম্বর গেটটা কোন দিকটায়। এই সাইডটা দিয়ে গেলে, এইটা দিয়ে গিয়ে একটু বেঁকে গেলে কিন্তু এই চার নম্বর গেট, আর মেট্রোর যে এক নম্বর গেট দিয়ে যে অটোগুলো ধরছিল সেই অটোগুলো কিন্তু এই চার নম্বর গেটের সামনে এসে আপনাকে নামাবে। এই যে এই যে সামনের গেটটা দেখছেন, এটা হচ্ছে চার নম্বর গেট। চলুন, মন্দির চত্বর তো দেখিয়ে দিলাম। আর মন্দির চত্বরের বাইরে কোথা থেকে আপনারা পুজোর সামগ্রী কিনবেন, ডালা কিনবেন, এছাড়া অন্যান্য যে জিনিসগুলো সেগুলো কিনবেন সেটাও দেখিয়ে দিলাম। এবার এদিক থেকে আমরা এক নম্বর গেট দিয়ে সোজা আবার দু নম্বর গেটের দিকে চলে যাব। এই যে পাঁচ নম্বর গেট, পাঁচ নম্বর গেট দিয়ে আমরা এদিকটায় যাব। এই যে এই দিক দিয়ে যাচ্ছি আমরা। দেখুন, এই যে এক নম্বর গেট, আর এক নম্বর গেট দিয়ে এই যে রাস্তাটা আছে এই রাস্তাটা দিয়ে আমরা ওইদিকে চলে যাব। এখানে কিন্তু সব গেটের সামনে প্রচুর দোকান আছে, সুতরাং আপনাদেরকে এরকম কোনো চিন্তার বিষয় নয় যে কোথা দিয়ে কিনবো বা খুঁজে পাবো কিনা, এরকম কোনো ব্যাপার নেই। আপনারা এখানে প্রচুর দোকান পেয়ে যাবেন পুজোর ডালা কেনার জন্য। একুশ টাকা থেকে জেনারেলি শুরু, একান্ন টাকা, একশো এক, পাঁচশো এক, হাজার, এরকম তো অনেক রয়েছে।
এছাড়াও এখানে শাঁখা পলা, আলতা সিঁদুর, শঙ্খ, বিভিন্ন পাথরের বাটি বা ঠাকুরের ছবি ইত্যাদিও আপনারা এখানে প্রচুর দোকান আছে যেখান থেকে কিনতে পারবেন।
আমরা এই দিকটা দিয়ে হেঁটে আসছি আর যাব হচ্ছে এই দিকটায়, ঠিক আছে? এইখান দিয়ে বেরিয়ে ডান হাতে গেলেই কিন্তু ওই দু নম্বর গেট বা মন্দিরের একদম মেইন সাইড যেটা, সেই দিকটা আবার চলে আসবে। কালীঘাট মন্দির চত্বরেই কিন্তু প্রচুর খাবারের দোকানও রয়েছে, এছাড়া অন্যান্য সামগ্রী কেনার দোকান রয়েছে, সেগুলো তো অলরেডি দেখিয়েছি, এবং বাইরের দিকে আরোই রয়েছে। একদম অপোজিটেই এইখানে প্রচুর খাবারের দোকান রয়েছে, আপনাদের যদি খিদে পায় আপনারা এখান থেকে কিন্তু খাবার খেতেই পারেন। তো আমরা যে পথে এসেছিলাম আবার সেই দিকে ব্যাক করে যাব। এখানে প্রচুর দোকানপত্র রয়েছে, যদি কিছু কেনার ইচ্ছা আপনারা কিনতে পারেন। আমরা নামার সময় স্কাইওয়াকের এই দিক দিয়ে নেমেছিলাম, ওঠার সময় এদিকে এসকালেটর রয়েছে, আমরা এদিক দিয়ে উঠে যাব। সুতরাং বয়স্ক লোকজন থাকলেও এখানে আসতে কিন্তু অসুবিধা হবে না আপনাদের, এটা একটা সুবিধা হয়ে গেছে এখন স্কাইওয়াকটা হয়ে গিয়ে। স্কাইওয়াক দিয়ে যেতে না চাইলে কিন্তু নিচের এই রাস্তা দিয়েও আপনারা যেতে পারেন। আর আপনারা যদি গাড়ি মানে প্রাইভেট গাড়ি বা ট্যাক্সি বা উবেরে করেও আসেন তাহলে কিন্তু এই রাস্তা দিয়ে আসবে, বা যাওয়ার সময় কিন্তু এই রাস্তা দিয়েই যাবেন। সুতরাং স্কাইওয়াকও অপশানে রয়েছে বা রাস্তা দিয়েও যেতে পারেন। আমাদের আজকে আমি এই ভিডিওর মাধ্যমে পুরো কালীঘাটের এই মুহূর্তে যা কন্ডিশন তো সেটা দেখানোর চেষ্টা করলাম, কিভাবে আসবেন, কিভাবে পুজো দেবেন, কি কি সাবধানতা অবলম্বন করবেন, সে সব কিছুই দেখিয়েছি। আর এখানে কোন কোন গেট রয়েছে সেগুলো তো দেখালামই। তাহলে এবার কালীঘাট এলে আপনাদের আশা করি কোনো অসুবিধা হবে না এখানে পুজো দিতে। আমরা যে পথ দিয়ে এসেছিলাম আবার সেই পথ দিয়েই কিন্তু ফিরে যাচ্ছি এবং এখান থেকে নেমে সোজা মেট্রোই ধরবো, মেট্রো ধরে বাড়ি ফিরবো। আশা করি আমার আজকের পর্বটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর নিজের ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য এবং আপডেটেড থাকার জন্য। আর বেল আইকন কিন্তু প্রেস করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের পর্বে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Happy rovers.